আমরা হুঁশিয়ার করতে চাই, আমি যতখানি বিদ্যুৎ ব্যবহার করবো আমি সেই পরিমাণ আমি টাকা দিতে চাই। অতিরিক্ত টাকা যদি দেন, আপনি আপনার বাপের ঘর থেকে নিয়ে এসে দেন, আমি আমার বাপের ঘর থেকে টাকা দিতে পারবো না। পরবর্তীতে এই লোডশেডিং বা কোনো কর্মকাণ্ড যদি এখানে চলে, অবশ্যই সাধারণ গ্রাহকদের অবগত করাতে হবে, মাইকিং করাতে হবে এবং সমাজ ফেসবুক থেকে শুরু করে অন্যান্য যে সব মাধ্যমগুলো রয়েছে মানুষকে জানবার জন্য, এই সব জায়গাগুলোতে আপনাদেরকে নিয়োগ করতে হবে।
পল্লী বিদ্যুতের এই বিষয়টা তো, পল্লী বিদ্যুৎ আসলে কি? পল্লী বিদ্যুৎ হচ্ছে পিডিবি থেকে বিদ্যুৎ নিয়ে পল্লী বিদ্যুৎ চালায়। মেন সমস্যা হচ্ছে এইটা, পল্লী বিদ্যুৎ তো নিজস্ব কোনো বিদ্যুৎ উৎপাদন করে না। আসলে আমাদের দেশের ষোলো বছর এই বিদ্যুৎ খাতে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির সমস্ত টাকা বিদেশে পাচার করেছে এবং দুর্নীতি করে বিদ্যুৎ সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
একটা মজার ঘটনা দেখেন, কি ভূত, কালকে মাইকিং হলো পল্লী বিদ্যুতের দুর্নীতির বিরুদ্ধে সমাবেশ হবে, আজ থেকে আর কেউ লোডশেডিং নাই। তাহলে বুঝতে হবে এই ভূত এদের কাছে আছে, এই ভূত ছাড়ার ব্যবস্থা করেন।
দুই সপ্তাহের মধ্যে যদি আমরা দেখি হাকিমপুরে পল্লী বিদ্যুৎ সমিতি আমাদের এই সমস্যাগুলোর ব্যাপারে যথেষ্ট মানে কিছু করেছে বা করার চেষ্টা করছে, তাহলে আমরা আমাদের আগামী কর্মসূচি স্থগিত করব। আর না হলে আমরা আগামীতে আরো কঠোর কর্মসূচি, পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও কর্মসূচি দিয়ে আমরা ইনশাল্লাহ আপনারা সবাইকে সঙ্গে নিয়ে আমরা পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও করব।
আমি যেটা ইউনিট ব্যবহার করব সেটাই আমার কাছ থেকে টাকা নেন না, আমার কাছ থেকে ডিমান্ড নোট কেন? আবার ইরফান ভাই বলে গেল যে ইউনিট কমায় দেয় প্রথমে দুই তিন মাস, তারপরে ওটাকে এমনভাবে লোড দিয়ে দেয় যাতে যাতেও কাটে আসতেও কাটে, আপনি শেষ। আমি রাত আপনাদের খাদেম, আমি বিদ্যুৎ বিল দিতে পারি না কষ্টে, তাহলে আপনারা কি অবস্থা?
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।